হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে ভুট্টার দানা দিয়ে পপকর্ন তৈরি করে দেখাবো। বেশিরভাগ সময় আমরা বাইরে থেকে পপকর্নটা কিনে খেয়ে থাকি, বাসায় কিভাবে পপকর্ন তৈরি করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর যারা কিনা আমরা জানি না তাদের জন্য রয়েছে আমার আজকের রেসিপি। পপকর্ন তৈরি করার জন্য প্রথমে আমি ছোট দানার যে ভুট্টাটা আছে সেই ভুট্টাটা নিয়ে নিয়েছি। ভুট্টা আসলে দুই রকমের হয়, একটা হলো বড় দানার ভুট্টা, আরেকটা হচ্ছে ছোট দানার ভুট্টা। বড় দানার যে ভুট্টাটা ওটা দিয়ে কিন্তু কোনো প্রকারের পপকর্ন হবে না। ছোট দানার যে ভুট্টাটা হয় এটা দিয়েই কিন্তু পপকর্নটা তৈরি করা হয়। চলো তাহলে পপকর্নটা তৈরি করে ফেলি। পপকর্ন তৈরি করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি আমি একটা কড়াই। এখন এই কড়াইতে দিয়ে দিব রান্নার তেল। তেলটা একটু গরম হওয়ার পর ভুট্টার দানাগুলো এখন দিয়ে দিব। এখন একটা প্যাচুলার সাহায্যে অনবরত ভুট্টাগুলো একটু নেড়েই যেতে হবে যাতে প্রতিটা ভুট্টার দানাগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। ঠিক এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দিয়ে সবকিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আবারও একটু ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখব একটা দুইটা ভুট্টার দানা ফুটে পপকর্ন হয়ে যাচ্ছে, এখন আমি আর নাড়াচাড়া দিব না। নাড়াচাড়া দিলে কিন্তু প্রতিটা পপকর্ন ফুটে কড়ার বাইরে চলে আসবে। এরপর কড়ার ঢাকনাটা দিয়ে ওয়েট করব প্রতিটা ভুট্টার দানা ফুটে পপকর্ন হয়ে আসা পর্যন্ত। এখন আমি চুলার আঁচটা লো হিটে করে দিব, না হলে কিন্তু প্রতিটা পপকর্নগুলা কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। আমরা বাইরে থেকে এত দাম দিয়ে পপকর্ন কিনে না খেয়ে বাসায় কিন্তু এইভাবে চুলাতে তৈরি করে পপকর্ন খেতে পারি। পপকর্নগুলো কিন্তু হয়ে গেছে। চলো তোমাদের ঢাকনাটা খুলে দেখাই প্রতিটা পপকর্ন কিরকম হয়েছে। তোমরা দেখতেই পেয়েছো কত সহজে পপকর্ন তৈরি করা যায়। পুরো এক কড়াই ভরে গেছে পপকর্নে। আর এই পপকর্নগুলো কিন্তু এয়ারটাইট বক্সে রেখে দিলে অনায়াসে 4-5 দিন ভালো থাকবে। কি পপকর্নগুলো দেখে মনে হচ্ছে না বাইরে থেকে কিনে আনা পপকর্ন। এইভাবে পপকর্ন বানালে কিন্তু বাইরে থেকে কিনে আনা পপকর্ন থেকেও কিন্তু অনেক ভালো হবে। এখন তোমরা এই পপকর্নগুলো দিয়ে কিন্তু এক একটা ফ্লেভারে পপকর্ন বানিয়ে খেতে পারো, যেরকম caramel popcorn, cheese popcorn, butter popcorn, পুদিনা ধনিয়ার পাতার পপকর্ন। এর মধ্যে কোন পপকর্নের রেসিপিটা তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেই রেসিপিটাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে সহজ লেগেছে। আর ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।